আমি এরকম না যে খাই না, সব সবজিই খাই।
হ্যাঁ খাও তো, আমার পিন্ডিটা ভাতের সাথে চটকে দিয়ে তারপরে খাও, একসাথে তো খাও না, আলাদা করে তো খাও না।
হুম।
তা তুমি
কটা বাজে? কি গো, তোমার কি জ্ঞান ফ্যান নেই? কটা বাজে এখন?
কেন কি হলো? কটা বাজে?
হ্যাঁ, দেড়টা বাজে।
মোটেও দেড়টা বাজে না, একটা কুড়ি বাজে।
বাজতে যায়, এখনো রান্না হয়নি।
একটা কুড়ি, তোমার ঘড়ি ফাস্ট আছে।
কি করছিলে সকাল থেকে?
সকাল থেকে উঠলাম, উঠে ঘুরলাম ফুরলাম, পাড়ার টহল মেরে আসলাম, মেরে টেরে এসে এখন রান্না করলাম।
হ্যাঁ, তারপর আজকে কি রান্না করেছো?
কি করলাম? সকালে উঠে বাজারে গেলাম, টিফিন টিফিন খেয়ে বাজার বাজার গেলাম।
হ্যাঁ।
তুমি তো চলে গেলে আল্লাহর নামে, আমি গিয়ে বাজার টাজার করে আনলাম।
হুম।
বাজার ছিল না, বাজার করেছি, বাজার করেছি, কলমি শাক এনেছি, তারপরে বেগুন এনেছি, ছেলের জন্য মাছ এনেছি, আমাদের জন্য চিংড়ি মাছ এনেছি।
কি বাজার করেছো? ইমা, ইমা, এ কি বলছো তুমি? তোমার কি দিন দিন কি লোভটা কি বেড়ে যাচ্ছে নাকি? তোমার কি দিন দিন লোভটা বেড়ে যাচ্ছে?
কেন কি করলাম আমি?
পরশু দিন মাংস খেলে, কালকে মাংস খেলে, আজকে আবার মাছ।
হুম হ্যাঁ তো, আরে মাছ কোথায়? চিংড়ি মাছটাকে কেউ মাছের মধ্যে ধরে না, ছেলেটা তো মাছ খায়। এই যে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি কুমড়ো আলু দিয়ে,
ইমা, একই দেখছো কাজ বাজার বাজার, একই দেখছো কাজ বাজার বাজার এত খারাপ, তারপরেও তুমি এরকম করছো।
দেখো তরকারিটা। নিজের নিজের খেতে তো ছাড়ো না, তার বেলায় কিছু না, আমি আনলেই দোষ। কারণ আমি কি একা একা খাই নাকি সমস্ত কিছু?
এখন রান্না করছো, এখনো ঘরের কাজ বাকি, এরপরে কতক্ষণে কি করবে?
ঘরের কাজ তো তোমার আছে।
আর একটু আজকে একটুখানি খরচাপাতি কমাও উঠে, মানে তো আমি শেষ হয়ে যাচ্ছি তোমাদের এই জ্বালা যন্ত্রণার জন্য।
বাজারে সবজি আনতে গেছে, সবজি একটা এইটুকুনি কি বলবো লাউ দিয়েছে, পঞ্চাশটা টাকা চাইছে।
হুম।
বললাম লাউ রেখে দিয়ে কুমড়ো দাও, কুড়ি টাকার কুমড়ো নিয়ে এসে তরকারি করলাম চিংড়ি মাছ দিয়ে। এর থেকে এই সবজি খাওয়ার থেকে আমার মনতে বলে ডেলি মাছ মাংস খাওয়া সব থেকে ভালো। বলে কি একটা কুমড়ো নিলাম, হ্যাঁ লাউটা বলে পঞ্চাশ টাকা, ঠিক এইটুকুনি সাইজ, মানে আমাদের একবেলা হয়ে একটুখানি থেকে যাবে, রাত্রেবেলা আবার আলাদা তরকারি করতে হবে, দরকার নেই, লাগবে না।
হুম। হ্যাঁ। হুম। হুম।
কুমড়ো নিয়ে এলাম, সবজি নিয়ে এলাম, মানে সবজি কি বেগুন আর কি নিয়ে এলাম, ও কলমি শাক নিয়ে এলাম, রসুন নিয়ে এলাম, ওখানে হলো সত্তর টাকা।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
মাছ বাজারে গেলাম, চিংড়ি মাছ নিয়ে এলাম দুশো গ্রাম, আর ছেলের জন্য এক পিস মাছ নিয়ে এলাম।
হুম।
কত হলো? সত্তর আর ষাট।
এরম করলে এরম করলে কিছু থাকবে তো?
হ্যাঁ কি হয়েছে?
এরম করলে কিছু থাকবে তো?
কি করব, কি খাবো বলো রোজ রোজ? কালকে খরচা হবে না? কালকে বলো সবাই এসেছে, সেখানে তো খরচা আছেই নাকি?
কালকের কথা আমি বলছি না, আমি আজকে তো নিরামিষ খেতে পারতে।
আরে নিরামিষ খাবো, ছেলেটা শুধু বলে মাছ খাবো, মাংস খাবো, এই খাবো ওই খাবো।
তো ও বললে এখন থেকেই যদি এরকম করছে, আর একটু বড় হলে তাহলে কি করবে?
তুমি তো লোভটা বাড়িয়ে দিয়েছো দিয়ে দিয়ে, তোমার বাবা মা যেরকম তোমাকে খাইয়েছে শুধু, শুধু খাইয়ে খাইয়ে লোভটা বাড়িয়ে দিচ্ছে। আর তুমি তো আবার কি গো, তুমি তো দুমকো সাপ, তুমি তো এখন একরকম বলছো, একটু পরে আবার খেতে বসে একরকম। এই নিরামিষ সবজি আমি তো খাই না, এটাই বলবো।
কোনো সবজি আমি এরকম না যে খাই না, সব সবজিই খাই।
হ্যাঁ খাও তো, আমার পিন্ডিটা ভাতের সাথে চটকে দিয়ে তারপরে খাও, একসাথে তো খাও না, আলাদা করে তো খাও না।
হুম।
তা তুমি কাজে যাচ্ছ না ওটা কেন? তুমি যদি গলা শুকাচ্ছ পয়সা নেই পয়সা নেই, তুমি কাজে যাচ্ছ না কেন?
কাজের বাজারটা খারাপ, এর জন্যই তো।
হুম, কাজে সবাই লোক ইল্লি দিল্লি কাজে চলে যাচ্ছে, ওনার নাকি কাজের বাজার খারাপ। কি আহা কি সুন্দর, এখন কত খরচা বলো তো, ঘর ভাড়ার টাকা এক্সট্রা অ্যাড হলো, লোন চলছে, গাড়ির ইএমআই চলছে, এই ছেলেকে ডিসেম্বরে স্কুলে ভর্তি করবো সেটা একটা খরচা, কত খরচা বলো তো। এখন যদি কাজ বাজগুলো তুমি বসে যাও কি হবে? তুমি বললে পার্ট টাইমে আমি ডেলিভারির কাজে বেরিয়ে যাব, তাহলে সেটাও করছো না, ঘরে রয়েছো। কি হয়েছে? কাজ করা কি খারাপ নাকি? কোনো কাজই ছোট না, ঠিক আছে?
হুম।
লোককে লোককে ডেলিভারি, এই যে যারা যারা ফ্ল্যাটে বসে বসে অর্ডার করে, তারা এই যে ডেলিভারি বয়গুলো যে যায়, ও বৃষ্টিতে ভিজে ভিজে এক একজন ডেলিভারি করতে, তাহলে সেই কাজটা কি ছোট? কোনোদিনও ছোট না কোনো কাজ। পিচ পিচ করবে না, বলছি শোনো, কাজে ঢুকে যাও, ওইসব কাজে ঢুকে যাও। একবেলা এশিয়ান পেন্টে কাজ করো, একবেলা ওই কাজ করো, বিকেলবেলা তো সেই তো বসেই থাকো, আমার পিছনে লাগো, একবার ছেলের পিছনে লাগো, সে ঘরে বসে বসে ডিমের মধ্যে তা দাও, এর থেকে ভালো তুমি কাজে যাও, কাজ করো।
হুম।
সবজির যা দাম, ওই সবজি খেতে হবে না, ডেলি ডেলি মাছ মাংস একশো টাকা করে সবজির বাজারে হয়ে যাচ্ছে, একশো দেড়শো টাকা করে ডেলি।
সবজিরই ব্যবসা করবো। হুম।
সেখানে মাঝে মাছ এনে মাংস এনে মাছের ঝোল ভাত মাংস ভাত খাও, কি করব? এত দাম দিয়ে সবজি কিনে খাওয়া যা খাওয়া, আমাদের তো মধ্যবিত্ত ঘরের লোকেরা কি খেতে পারে বলো? আর হাইফাই ব্যাপার, বাজারে গেলে হাইফাই ব্যাপার, হাইফাই মাছ, হাইফাই সবজি, আর দাম তো আকাশ ছোঁয়া।
হুম।
আমার আমার রাগ ধরে গেছে, এইটুকুনি লাউটা প্যাকেটে নিয়ে নিয়ে যাও তুমি, নিয়ে আমি বলছি না আমি নেবো না, আমি লাউ নেবো না, আমি নেবো না।
হুম। হুম।
পঞ্চাশটা টাকা এইটুকুনি লাউ, ইসের মতো একবারে, ও দাদুর ইসের মতো। ওই লাউ খেলে আমার হজম হবে না।
আবার একটু পরে দেখাবো, এখন তো দেড়টা বাজে, এখন খেতে খেতে কত দেরি হয় সেটাও দেখাবো।